আসসালামু আলাইকুম। বাঙালি কোনোদিন শুধরাবে না। মানুষ কতটা জঘন্য হইলে এই সমস্ত কাজ করতে পারে ভাই। আজকে সারাদিন আমি যে নিউজগুলো দেখলাম, অর্ধেকেরও বেশি নিউজ গুজব। আপনাদের দেখাবো এই ভিডিওতে, আমি আপনাদের দেখাবো, একটা ভিডিওতে আমি রিয়াকশন দিব, কিছু কথা বলবো। একটা প্রয়োজন আছে, প্রয়োজন আছে। এই বন্যার এই সময়ে এতটা খারাপ অবস্থা দেশের, এর মধ্যে এরা এরা মজা করতেছে, বুঝছেন, মজা করতেছে। এরা এমন এমন সব পিকচার ছাড়তেছে এবং মানুষ এগুলো বিশ্বাস করতেছে। সত্যিকার অর্থেই তো বন্যার কারণে আমরা একটা নাজেহাল অবস্থার মধ্যে আছি। সারা বাংলাদেশে একটা অন্যরকম পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে, প্রত্যেকটা জেলার মানুষ আতঙ্কে আছে, বারোটা পনেরোটা জেলা অলরেডি পানির নিচে। এর মধ্যে যদি আবার গুজব ছড়ানো হয়, তাও আবার এই ধরনের পিকচার দিয়ে, এই ধরনের ভিডিও দিয়ে, এআই দিয়ে ভিডিও মেক করে, চিন্তা করেন। আচ্ছা, বেশি কথা বললে আপনারা বিরক্ত হয়ে যাবেন, চলেন আমরা ভিডিওটা আগে দেখি, তাহলে বুঝতে পারবেন আমি কি বলতেছি আসলে।
একদিকে আকস্মিক বন্যায় হতভম্ব পুরো বাংলাদেশ, অন্যদিকে মানুষের আবেগ নিয়ে খেলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এআই দিয়ে বানানো বহু ছবি, ভিডিও আর বিভিন্ন পোস্ট। অনেকেই
চিন্তা করেন, এই যে এই পিকচারটা, এই পিকচারটা আমি অনেকের প্রোফাইলে দেখেছি ফেসবুকে। তাদের কোনো দোষ না, দোষটা তার যে সর্বপ্রথম এই পিকচারটা এআই দিয়ে মেক করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছে। প্রশ্নটা হচ্ছে, এরা কারা? এরা সাধারণ মানুষ না, সাধারণ কোনো উদ্দেশ্য নিয়ে শুধুমাত্র ভাইরাল হওয়ার ধান্দায় এগুলো হতে পারে না, এর পেছনে বড় কোনো উদ্দেশ্য থাকতে পারে। তা নাহলে আপনি চিন্তা করেন, আপনি সারাদিন চেষ্টা করলেও এরকম একটা পিকচার আপনি ভাইরাল করতে পারবেন না। এরা আগে থেকেই পপুলার, হয়তো বা fake I D, popular but fake I D. এরকম ফেসবুকে কিন্তু অহরহ আইডি আছে, যে সমস্ত আইডির সঠিক তথ্য আইডিতে নাই, ফেক বাট অনেক পপুলার। সে সমস্ত আইডি থেকে বিভিন্ন সময় এরকম গুজব ছড়ানো হয় এবং সেগুলো অনেক সাধারণ মানুষ আছে আমাদের মতো, যারা আসলে বুঝি না, না বুঝে শেয়ার করি, মনে করি যে এটাই সত্য, তো তাই হয়েছে আর কি। তারপর চলেন দেখি আর কি কি আসলে আমরা ভুল দেখেছি, গুজব।
এসব ছবি কিংবা ভিডিওগুলোকে যাচাই বাছাই না করে নিজেদের টাইমলাইনে পোস্ট করছেন। এতে করে ব্যাপক বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। প্রথমেই ভাইরাল হয়েছে বন্যার পানিতে ডুবন্ত এক শিশুর করুণ ছবি। ছবিটির সর্বপ্রথম পোস্টকারের নাম না জানা গেলেও এটি এআই দিয়ে বানানো ছবি হিসেবে চিহ্নিত করেছে রিউমার স্ক্যানার বাংলাদেশ। এছাড়াও চীনে জুলাই মাসের অতিবৃষ্টির ভিডিও সাম্প্রতিক সময়ের ফেনীর বন্যা দাবি করে বিভিন্ন ফেসবুক পেজ থেকে প্রচার।
ভাই রে ভাই, চীনের বন্যা, কয়েক বছর আগের বন্যা, সেটা এখন বাংলাদেশের ফেনীর বন্যা হিসেবে তুলে ধরছে।
বন্যায় গবাদি পশু ভেসে যাওয়ার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে।
এই ভিডিও আমিও দেখছি
সম্প্রতি ছড়িয়ে পড়া এই ভিডিওটি মেক্সিকোর। দুই হাজার বিশ সালে হারিকেন
ভাই, এটা মেক্সিকোর ভিডিও। বিশ্বাস করেন, কেউ যদি এরকম হঠাৎ করে এই সময় এই ধরনের ভিডিও দেখে, কি পরিমাণ ডিপ্রেশনে চলে যেতে পারে, কি পরিমাণ মানে মানে কি বলবো রে ভাই। হ্যাঁ, এরকম হচ্ছে, কিন্তু আপনি যে ভিডিওটা একদম টোটালি মিথ্যা, সেটা কেন আপনি ছড়াবেন? আমি বুঝলাম ফেনীর অবস্থা খুবই খারাপ, আমি বুঝলাম বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, কিন্তু যে ভিডিওটা টোটালি গুজব, টোটালি মিথ্যা, সেইটা আপনি কেন ছড়াবেন? এটা রাইট আপনার নাই।
কারণ এতে করে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ফলে প্রবাসীরা যারা দেশের বাইরে আছে তারা কিন্তু হার্ট ফেলও করতে পারে। মানে এক কথায় অনেকের তো হাই প্রেশারের সমস্যা আছে। হ্যাঁ ঠিক আছে, দেশের অবস্থা খারাপ, কিন্তু এগুলো ছড়ানো যাবে না ভাই। না জেনে না বুঝে শেয়ার করা যাবে না। কারণ আপনার এই একটা শেয়ার আপনার কাছে কিছুই না, আপনার কাছে, কারণ আপনি সুস্থ আছেন, সুন্দর আছেন, আপনার এখানে কিছুই হয় না। যেমন আমার এখানে কিচ্ছু হয় না আল্লাহর রহমতে। কিন্তু এখন আমি এই সমস্ত পোস্ট যদি দেখার পরে না বুঝে এটা যাচাই বাছাই না করে আমি যদি শেয়ার করে ফেলি, আর সেটা যদি গুজব হয়, এই যে আমি গুজবে আবার কান দিলাম এবং আরও কিছু মানুষের কান টেনে মাথা আনলাম, সেটার দায়ভার আসলে কে নিবে? রাষ্ট্রের এই ক্ষতি আমার মাধ্যমে যে হচ্ছে এটা আমাকেই বুঝতে হবে। আপনি হ্যাঁ এইটাও করতে পারেন যদি আসলে বুকে পাটা থেকে থাকে, যদি সাহসী হয়ে থাকেন, যেহেতু এগুলো করতে ইচ্ছা আপনার, শেয়ার দিতে ইচ্ছা, ঠিক আছে যান না, যেখানে বন্যা কবলিত মানুষজন আছে সেই সমস্ত জায়গায় যান, সেই সমস্ত জেলায় ঢুকেন, তারপর ঢুইকা আপনারা নিজে সত্য নিউজ প্রচার করেন, তখন শেয়ার করেন, সেটা শেয়ার করেন। এই সমস্ত গুজব দয়া করে আর ছড়ায়েন না। আর অনেকগুলো আছে, চলেন দেখি।
আঘাত হানার পর উপচে পড়া জাকুয়াল পান নদীর পানিতে গবাদি পশুগুলো ভেসে যায়। কেউ বা নিজেদের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে পাকিস্তানের করাচিতে অবস্থিত কালারি হ্রদের দৃশ্য দেখিয়ে বিভ্রান্তির সৃষ্টি করেছেন।
চিন্তা করেন, ভেরিফাইড আইডি থেকে এই ধরনের গুজব ছড়ানো হচ্ছে। আমি আগেই বলছি, আমি একটু আগেই বলছি যে সাধারণ মানুষের পক্ষে এত দ্রুত এত মানুষকে রিচ করা সম্ভব না। কিছু তো একটা ভেজাল আছে, কিছু তো একটা পরিকল্পনা আছে, কিছু তো এগুলো তো কিছুটা পরিকল্পনা মাফিকই হচ্ছে। শেয়ার যারা করতেছে তাদের তো দোষ নাই, ওই যে যে প্রথমে ছাড়তেছে, যে কালপিট, তার দোষ, তার দোষ।
আবার অনেকে ভারতের ত্রিপুরার বন্যা কবলিত অঞ্চলগুলোর হৃদয় বিদারক ছবিগুলোর ক্যাপশনে ফেনীর আজকের চিত্র লিখে ভুয়া তথ্য ছড়াচ্ছেন। অপরদিকে দুই হাজার এগারো
ও মাই গড, চিন্তা করুন, আমি পিকচারটা সন্ধ্যাবেলায় দেখছি, এই ছবিটা দেখার পর খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট পাইছি আমি, এবং বিশ্বাসও করছি, কারণ এখানে যেভাবে লেখা, বাট এই ছবিগুলা, এই যে পিচ্চি, এই পিচ্চির ছবি, তারপরে এই যে লোকটা হচ্ছে মাথায় ঝাঁকার ভিতরে একটা বিড়ালের ছানা, এই সবই গুজব, এগুলো এখনকার পিকচারই না। ও মাই গড, এগুলো ও না এখনকার পিকচার, এটা এটা ভারতের, ভারতের পিকচার বাংলাদেশের বলে চালাই দিতেছে, ভারতের সাম্প্রতিক সময়ের তোলা ত্রিপুরার একটা ছবি।
ভারতের উড়িষ্যা রাজ্যে ঘটে যাওয়া বন্যার এক ছবি নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তুলেছে।
ও
এছাড়াও অন্ধ্রপ্রদেশের একটি বাঁধের ভিডিও ত্রিপুরার ডুম্বুর বলে চালিয়ে দিচ্ছেন অনেকেই। ভুয়া তথ্য
চিন্তা করেন ভাই, বুঝলাম ভারত পানি ছেড়ে দিচ্ছে, আমি আবার বলতেছি বুঝলাম সবই সত্য, কিন্তু যেগুলো আসলে আমাদের সামনে আসতেছে ভিডিও আকারে বা পিকচার আকারে, তার মধ্যে অর্ধেকের বেশি গুজব। এটা আমাদের মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। কেন রাখতে হবে? কারণ এতে করে হুটহাট কোনো ডিসিশন আসতে পারে আপনার মনের মধ্যে, এমন কোনো কিছু হতে পারে যেটা নিজেদের জন্য, আমাদের দেশের জন্য ক্ষতিকর হতে পারে এরকমটা। অর্থাৎ মানুষ তো আবেগের বশবর্তী হয়ে অনেক কিছু করে ফেলতে পারে, বুঝেন নাই? আমার অনেক ভাইয়েরা প্রবাসে থাকে, বিদেশে থাকে, তারা কিন্তু হাউমাউ করে কাঁদতেছে। একটা কথা বলি, যে এলাকা পানির নিচে সে এলাকায় কিন্তু নেটওয়ার্ক নাই, বিদ্যুৎ নাই, পানি পানি আর পানি। মানুষ কিভাবে সেই এলাকা থেকে সেই প্রবাসে থাকা সেই বাড়ির বড় ছেলেটার কাছে খবর পৌঁছাবে? আমাকে বলেন ভাই, পারবে না। সত্য ঘটনা কি, তারা যে আসলে সেফ জোনে আছে কিনা, তাদেরকে ঠিক জায়গা মতো আসলে রাখা হয়েছে কিনা, এই ব্যাপারগুলো, তারা ভালো আছে না মন্দ আছে, বেঁচে আছে না মরে গেছে, এই ব্যাপারগুলো কিন্তু প্রবাসে যাচ্ছে না। যাচ্ছে কি এই সমস্ত পিকচার, এই সমস্ত ভিডিও। এতে করে বাংলাদেশের ক্ষতি হচ্ছে, উপকারের কিছু নাই এখানে। গুজব কখনো উপকার করতে পারবে না আপনাকে। সো আবেগের বশে কেউ না জেনে না বুঝে সত্যতা যাচাই না করে কোনো পিকচার, কোনো ভিডিও শেয়ার করবেন না প্লিজ।
শুধু এখানেই থেমে থাকেনি, ফেসবুকের বিভিন্ন গ্রুপে জরুরি ঘোষণা কিংবা এমার্জেন্সি লেখা পোস্টও সৃষ্টি করছে আতঙ্ক।
দেখেন জরুরি ঘোষণা, আমি নিজেও সন্ধ্যার দিকে একটা জরুরি ঘোষণা দেখার পরে মানে আমার আত্মা কাঁপে উঠছে, বুঝছেন? জরুরি ঘোষণা এখানে কি লিখছে, চট্টগ্রামের কাপ্তাই বাঁধ পানির অতিরিক্ত চাপের কারণে বিকাল তিনটায় খুলে দেওয়া হবে, মাইকিং করা হয়েছে, সবাই নিজ নিজ গন্তব্যে নিজ নিজ আশ্রয়স্থলে আশ্রয় নিন। চিন্তা করেন ভাই, এইগুলা মানুষ দেখার পরে ধরেন এই কাপ্তাইয়ের আশেপাশে যারা আছে সবাই তো আর জানবে না কোনটা আসলে সত্য কোনটা মিথ্যা। এগুলো দেখার পরে তো ভাই ভুল ডিসিশন নিবে। সুস্থ মানুষও অসুস্থ হয়ে যেতে পারে, অসুস্থ মানুষ মরে যেতে পারে। মানুষ আসলে এরকম একটা পোস্ট দেখার পরে যে হচ্ছে এই কাপ্তাইয়ের আশেপাশে আছে, তারা দিক বিদিক ছুটতে গিয়ে একটা দুর্ঘটনার শিকার হতে পারে। কারণ আমার আপনার কাছে সোশ্যাল মিডিয়াই আছে, তাছাড়া অথেন্টিক নিউজ পাওয়ার মতো তেমন কোনো মাধ্যম কিন্তু আসলে এখন এই মুহূর্তে নাই।
তবে নেটিজেনদের অনেকেই বলছে এসব ভুল তথ্য মানুষকে প্রভাবিত করছে বিভিন্নভাবে, তাই
অবশ্যই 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 প্রভাবিত করবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, যারা ভাবছেন যে আসলে এরকম কি হচ্ছে না, আমি আবারও বলছি, আমি শেষবারের মতো আবারও বলছি, এরকমটা হচ্ছে। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, বন্যা মহামারী আকার ধারণ করেছে, লক্ষ লক্ষ মানুষ বন্যার পানিতে আটকা পড়ে আছে। আমার দেশের পনেরোটা জেলা বন্যার পানিতে ভাসছে। কিন্তু এগুলো এগুলো টোটালি মিথ্যা, গুজব। এই পিকচার, এই ভিডিও, এগুলো আরও আতঙ্ক বাড়াচ্ছে, আপনার ভেতরে ডিপ্রেশন আনছে, আপনার যে ভেতরের যে শক্তি সেটাকে নষ্ট করছে, পজিটিভিটি নষ্ট করছে, নেগেটিভিটি বাড়াচ্ছে, এবং দিন শেষে আপনি একটা রোগীর মতো হয়ে যাবেন এই সমস্ত বিষয় দেখতে দেখতে। আর সবচেয়ে বেশি ক্ষতিটা হবে যারা প্রবাসে আছে, যারা আসলে মাথার ঘাম পায়ে ফেলে কাজ করছে, পরিবারের চিন্তায় মাথা নষ্ট হয়ে যাচ্ছে তাদের। যাই হোক, কথা বলতে পারতেছি না এই সমস্ত এগুলা দেখার পরে মেজাজটা খুব খারাপ হয়ে গেছে। বাঙালি জাতি কোনোদিন ঠিক হবে না, কখনোই ঠিক হবে না। এরা ভাইরাল হওয়ার ধান্দায় এরা দেশের ক্ষতি করে ফেলতেছে। আর আমার কেন জানি মনে হয় না যে শুধুমাত্র ভাইরাল হওয়ার ধান্দা এখানে আছে, এখানে আরো বড় কোনো পরিকল্পনা থাকতে পারে। কারা এসব করছে, কেন এসব করছে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। খুব সম্ভবত আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে বর্তমান সরকারকে একটা বিভ্রান্তিকর অবস্থার মধ্যে ফেলার জন্য, প্রত্যেকটা মানুষকে একটা আতঙ্কের মধ্যে ফেলার জন্য, বাংলাদেশটাকে একটা অন্যরকম রাষ্ট্রে একটা ভয়াবহ পরিস্থিতির সম্মুখে দাঁড়া করানোর জন্য সব কিছু হচ্ছে, এই সব কিছু হচ্ছে। পরিশেষে একটা কথাই বলবো, সত্যি নিউজ যেটা আপনার কাছে একদম অথেন্টিক খবর আছে সেটাই শুধুমাত্র শেয়ার করুন, সেটাই দেখার সুযোগ করে দিন অন্যকে। প্লিজ গুজব ছড়াবেন না।